আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকে যে বুলগেরিয়া থেকে পারমিট বেরোলে সেটি ভেরিফাই করব কিভাবে বা সেটি বুঝবো কী করে যে আসল নাকি নকল। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব বুলগেরিয়ার পারমিট ভেরিফাই করার নিয়ম এবং পারমিটটি দেখে বুঝতে পারবেন আসল নাকি নকল। এই মুহূর্তে আমার হাতে যে পারমিটের কপিটা দেখতে পাচ্ছেন এটি বুলগেরিয়া থেকে আমরা কিছুদিন আগে হাতে পেয়েছি। পারমিট বেরোনোর পরে কিছুদিনের মধ্যে আপনার কোম্পানির ইনফরমেশন, কন্ট্যাক্ট পেপার সহ আরও কিছু পেপার বেরোবে। সে পেপারের সংখ্যা কোম্পানি ভেদে বিভিন্ন রকম হতে পারে। আমরা রিসেন্টলি যে কোম্পানির কাগজ পেয়েছি সেখানে বিশ প্লাস আমাদের ডকুমেন্ট আছে পারমিট সহ। এটি পারমিট পাওয়ার কিছুদিন পরে আমরা পেয়েছি টোটাল ডকুমেন্ট সম্বলিত কাগজগুলো। তো এই পারমিটটা আপনারা যখন হাতে পাবেন এখানে প্রথমে আপনাদের কোম্পানির নাম, সিল সহ বিস্তারিত তথ্য দেখতে পাবেন এবং এই যে কোনায় এখানে আপনাদের সরকারের রেজিস্ট্রেশন নাম্বার সম্বলিত মিনিস্ট্রির একটা সিল এবং সিগনেচার দেখতে পাবেন। তারপরে এখানে আপনাদের কোম্পানির ইনফরমেশন, মালিকের নাম, ফোন নাম্বার, ইমেল এখানে পাবেন। মিনিস্ট্রি থেকে বের করছে তার নাম বা তার ডেজিগনেশন, পোস্ট সম্বলিত কিছু তথ্য পাবেন এবং এখানে আপনাদের কোম্পানির বা আপনাদের চুক্তি এবং আইন সম্পর্কে বিস্তারিত লেখা এখানে পাবেন এবং নিচে হচ্ছে আপনাদের নামগুলো পাবেন, মানে যার যার একটা কোম্পানিতে পারমিট বেরিয়েছে তাদের নামগুলো পাবেন। বুলগেরিয়ার কোনো পারমিটে কোথাও পাসপোর্ট নাম্বার থাকে না এবং এখানে আপনাদের সিল সহ বিস্তারিত এখানে পাবেন। এভাবে আপনারা দেখে বুঝতে পারবেন যে এটি আসল নাকি নকল। আসলে আসল কাগজ হাতে নিলে অনেক ক্ষেত্রে বোঝা যায় যে কাগজটা আসল নাকি নকল। নকল কাগজ হাতে নিলেও সেটি খুব সহজে ধরা পড়ে। প্রত্যেকটা পেজে আসলে এখানে সিল সিগনেচার দেওয়া আছে। তো এইভাবে খুব সহজে আপনারা পারমিটগুলো ভেরিফাই করতে পারবেন যে আসল নাকি নকল। প্রথমে আপনাদের এই পারমিটটা বের হবে এবং পারমিটটা বেরোনোর কিছুদিনের মধ্যে আপনার ওয়ার্ল্ড ডকুমেন্ট বেরোবে। পারমিটটা আগে বেরোয়, তারপরে আর ফুল ডকুমেন্ট বেরোয়। এভাবে আপনারা শুধুমাত্র পারমিট দিলেই আপনারা এটি না, আপনারা অপেক্ষা করবেন আপনাদের সম্পূর্ণ ডকুমেন্টগুলো হাতে পাওয়া পর্যন্ত। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকার হবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।